সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আশা করি সবাই ভালো আছেন।
সুপ্রিয় দর্শক, আমার সামনে একটি ফ্রিজিয়ান খরচের মধ্যে এই শার্টটির দাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন নি? ভাই ভালো আছেন নি?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আপনি আজকে ইয়াটা কি এই শার্টটা নিয়ে আসছেন?
যে আমি শার্টটা নিয়েছি আর এই বকনাটা
এই এবার কুরবানি ঈদে কি গরু বিচ্ছেন নি কিছু?
কি দিচ্ছি।
দাম কিরকম পাইছেন?
দাম শেষ বাজারে ভালো দাম পাইছি।
শেষ বাজারে ভালোই দাম পাইছেন। ভাই আজকের ইয়ার্ডের শার্টটির দাম কত? ভাই আপনার শার্টটা এটার দাম কত চাইতেছেন?
আমি এক লক্ষ দশ হাজার টাকা দাম চাইতেছি।
এক লক্ষ দশ হাজার।
জি
সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট থেকে জানানোর চেষ্টা করতেছি, ভাইয়ের এই শার্টটি খরচের মধ্যে চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। ভাই আজকের হাটে কি দাম উঠছে?
জি দাম উঠছে ভাই, নব্বই হাজার দাম উঠছে।
নব্বই হাজার। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট হলো আপনার একশো।
ভাই টার্গেট এক লক্ষ টাকা হলে ভাই এই শার্টটা বিক্রি করবে। ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম। গরু কটা নিয়েছেন আজকের হাটে?
একটা ওইটা ওইটা
কোনটা আছে? সুপ্রিয় দর্শক, একজন চাচা এই শার্টটি নিয়ে আসছেন। চাচা আজকের হাটের দাম কত যাচ্ছেন আপনার জানেন? আপনার এই শার্টটার দাম কত হইতেছেন?
হ্যাঁ আটচল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, চাচার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি টার্গেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আর সুপ্রিয় দর্শক, এখানে আর একটি সার দেখা যাচ্ছে, ভাই কত দাম চাচ্ছেন জিজ্ঞেস করবো। সুপ্রিয় দর্শক, এই আর একটি সার আছে এখানে, এই সারটির দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই সার কি এটা আপনারই নি ভাই? সুপ্রিয় দর্শক, ভাই এটার দাম কত হয়েছেন? সুপ্রিয় দর্শক, ভাইয়ের চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার। ভাইয়ের দাম আজকের এটার দাম কত উঠছে?
দাম অনেক গানে তো মন চায় হইতেছে, যারা ছোট আছে তো খোলা চলতেছে।
আমরা বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
পাঁচ হাজার দুশো এক লাখ পঞ্চাশ হাজার।
ভাই টার্গেট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই শার্টটি বিক্রি করবে। তার মধ্যে যে চাচা আসসালামু আলাইকুম। চাচা চাচা আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন? এক লাখ পঁচিশ। সুপ্রিয় দর্শক, এই চাচার এই শার্টটি আজকে হাটের দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ। কত হইলে বিক্রি করবেন? জি চাচার টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবে।
তাদের হাটের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম ভাই। ভাই আজকে হাটের আপনার এটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
জি।
সুপ্রিয় দর্শক, এই শার্টটি ভাইয়ের দাম চাওয়া পঁচানব্বই হাজার। ভাই আজকে হাটে কি দাম উঠছে নি?
জি না, আশি নব্বই দিতেছে।
আপনার বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
একবারে নব্বই হলে চাইলে দিই।
সুপ্রিয় দর্শক, বাইরে টার্গেট নব্বই হাজার হলে বিক্রি।